কান টানলেই মাথা আসবে। যে পুরুষটা কোনোদিন কোনো নারীর সাথে মেশেনি সে কিন্তু এটা জানে না। নারীর কিসের হাত ধরা, এক লাফে গাছের মাথায় উঠতে যাবে, আপনার ব্রেস্টে হাত দিবে। আপনি তো রেগে বেগে একবারে আগুন হয়ে আপনাকে পুরুষটাকে লম্পট মনে করে পালিয়ে যাবেন। ওই পুরুষটাই খাঁটি। জীবনে প্রথম একটা নারীর সাথে সে ডেটিংয়ে গেছে, তার মধ্যে এক্সাইটমেন্ট আছে, পাগলামি আছে। সে জানে না যে মাথা পেতে হলে কান টানতে হয়। আর লম্পট পুরুষ এটা ভালো করেই বোঝে যে মাথা আমার দরকার, কিন্তু আমাকে কান টানতে হবে। আমার দরকার যৌনতা। প্রথমেই যৌনতার দিকে গেলে হবে না। চুলে হাত বোলানো, কপাল নাড়া, প্রেমের অভিনয় করা, আলিঙ্গন করা, যেটাকে সুন্দর ইংরেজি আপনারা হাগিং বলে না, ছেলেটা কত আমাকে ভালোবাসে, কত কেয়ার করে, কি চমৎকার পার্সোনালিটি, কোনো আজে বাজে কথা বলে না আমার জন্য। ভুল, জীবন দিয়ে দেয় ভুল। যদি সত্যিকার অর্থে আপনি দামি কোনো নারী হন, তাহলে আপনার সাথে লটর পটর করে বিয়ে করে ফেলবে। তার আগেও 50টা করেছে, বিয়ের পরেও যে মৃত্যু পর্যন্ত করতে থাকবে। আর যদি আপনি অত আকর্ষণীয়, অত বড় কিছু মেয়ে না হন, তাহলে আড্ডা ফুর্তি মেরে সে পালিয়ে চলে যাবে। আপনি ভাববেন যে এত ভালোবাসতো, ভালোবাসা নষ্ট হয়ে গেছে। না, পুরুষদের ভালোবাসা নষ্ট হয় না। যারা চলে যায় তাদের ওই লাম্পট্যের কারণে আসে। আপনি কেঁদে বেড়াচ্ছেন, কত ভালোবাসতো, ওগুলো অভিনয় ছিল, চালাকি ছিল। কারণ মেয়েকে বিয়ে করার ছলনা, প্রেমের ছলনা দিয়েই বেডে নিতে হয়। কিন্তু ভালো পুরুষ সেটা করবে না। যে কারণে সে যে মেয়ের সাথে প্রেম করছে, বহু বছর সাধনা করে আপনাকে পেয়েছে, ও নিজেকে সামলাতে পারবে না, আপনার জায়গা মতো হাত দেবে, দিয়ে আমছালা দুইটাই যাবে। আপনি খাঁটি পুরুষটাকে হারালেন, আবার সেই পুরুষটা আবার জীবনের স্বপ্ন ছিল আপনাকে নিয়ে, সেও সেটা হারিয়ে ফেললো। উভয়েই এই সমস্যার মধ্যে পড়ে গেলেন।